আজকে ওখান থেকে পড়বো আমরা। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এখানে আমরা বলেছিলাম যে তাদের পথে আমাদেরকে পরিচালিত করুন যাদের উপর আপনি কি করেছেন, অনুগ্রহ করেছেন। এখান থেকে এখানে আমরা একটা শব্দ দেখতে পাচ্ছি আনআমতা। আনআমতা এটা কিন্তু একটা ভার্ব। আনআমতা একটা কি? ভার্ব। আনআমতা এটা আপনার এই আনআমতার শব্দটা দিয়ে কিন্তু বিভিন্ন শব্দ আছে। আপনারা জানেন যে নি'মা, নি'মা একটা শব্দ আছে না, নি'মা,
জি।
নি'মা এটা কিসের ক্ষেত্রে ব্যবহার করা হয়? ভালো কিছু। যেমন আমরা এক্সক্লামেটরি সেন্টেন্স আছে না ইংরেজিতে, যেমন হুররা। হুররা কখন বলা হয়? যখন সুসংবাদ,
আনন্দ।
সুসংবাদ,
আনন্দের জন্য হুররা বলা হয়।
জয়। হুম,
হ্যাঁ, এক্সক্লেম উইথ জয় যেটাকে আমরা বলি।
জি।
আরেকটা হচ্ছে সরো, এক্সক্লেইমড উইথ সরো, অর্থাৎ যেটাকে আমরা বলি হচ্ছে আহ অ্যালাস। অনেক সময় মানে অ্যালাস বলি না, নাকি ভুল বলতেছে আমি জানি না আর কি।
জি।
হ্যাঁ ঠিক আছে তো?
জি ওস্তাদ জি, ঠিক আছে। জি ওস্তাদ জি, ঠিক আছে।
হ্যাঁ, এখানে সুসংবাদের জন্য আমরা ব্যবহার করেছি নি'মা।
রহিম আব্বা আছেন।
তারপরে আছে কি হাব্বাজা। আমরা যারা কোরআন গ্রামার পড়ি তারা কিন্তু এগুলো পড়েছি আমরা। নি'মা, হাব্বাজা, এগুলো হচ্ছে সুসংবাদের জন্য ব্যবহার করা হয়। আর খারাপ সংবাদের জন্য ব্যবহার করা হয় বিসা। কি ব্যবহার করা হয়? বিসা।
বিসা।
যেমন দেখবেন কোরআনের মধ্যে কিন্তু আছে বিসা, বিসা লিসমুল ফুসুক। বিসা এটা হচ্ছে কিসের জন্য? খারাপ কোনো সংবাদ পরিবেশনের জন্য এই শব্দটা ব্যবহার করা হয়। বিসা। আরেকটা আছে কিন্তু সা। তো এইগুলো, এই যে যে আনআমতা, এই আনআমতা এটা যদিও এখানে কিন্তু আমরা জানি যে চার নাম্বার ফর্ম ভার্বের, চার নাম্বার ফর্ম কেউ কেউ বুঝবো, আবার কেউ কেউ বুঝবো হলো আহ বাবে ইফাল। কেউ বাবে ইফাল বুঝবেন, আবার কেউ কেউ চার নাম্বার ফর্মও বুঝবেন। আমরা একটু যারা কোস্ট আছে একটু অ্যাডমিট করবেন না, আমার ওইদিকে মনোযোগ দিলে অসুবিধা হয়।
না ওস্তাদ জি, আমরা করছি।
তাহলে
আপনি দিয়ে আমরা আছি।
তাহলে নিয়ামা এটা হচ্ছে ফি'লুল মাদহি ওয়াজ জাম।
আছি ইনশাল্লাহ।
এটাকে কি বলা হয়? নিয়ামা ফি'লুল মাদহি ওয়াজ-জাম।
মাদহি।
এটা কেন বললাম? কারণ হলো এই যে আনআমতা, এটা রুট লেটার কি কি বলেন তো? নুন, আইন, মিম।
নুন, আইন, মিম।
মিম,
নুন,
আইন, মিম, মিম,
আইন, মিম, এই তিনটা রুট লেটার দিয়ে বিভিন্ন শব্দ হয়। তার মধ্যে একটা হচ্ছে ফি'লুল মাদহি ওয়াজ-জাম। ফি'ল মানে কি? ক্রিয়া।
ক্রিয়া।
ইয়া,
আর মাদহুন মানে কি? প্রশংসা।
প্রশংসা।
তো ফি'লুল মাদহি, এটাকে কি বলা হয়? নিয়ামাটাকে ফি'লুল মাদহি।
ফেলুল মাদহি।
মাঝি,
আরেকটা হলো যেটা আমরা বললাম বিসা, ওটা হলো জাম। জাম মানে কি? গালি দেয়া বা প্রশংসা না, তিরস্কার, মন্দ কিছু বলা, এটা।
মন্দ, মন্দ কিছু বলা। জি।
তাহলে এখানে আমরা যেটা পাচ্ছি আনআমতা, এটা কখনো কখনো নিয়ামাও বলতে পারে, মানে ব্যবহার হয়। আবার এখানে যেটা আছে এটা হচ্ছে চার নাম্বার ফর্ম থেকে আসছে। এটা যদি এক নাম্বার ফর্ম থেকে আসে তাহলে কি হবে জানেন? এক নাম্বার না, এটা দুই নাম্বার থেকেও ব্যবহার হয়। কোনটা? এই নুন আইন মিম, এটা থেকে দুই নাম্বার ফর্ম থেকেও ব্যবহার হয়।
তাহলে
আমাদের বইতে এখানে অবশ্য কোনো নাম্বার দেয়নি, চার নাম্বার দিয়েছে। আমরা যেটা বলছিলাম, তো দুই নাম্বার থেকে যখন হবে তখন এটা কি হবে ভাবটা? না আমা।
নামা, নামা।
যেমন কোরআনে কিন্তু আছে, কোন সূরায় আছে?
নাম, নাম,
হুম, না আমা আছে না? হ্যাঁ, কোন সূরায় আছে?
সূরা ফাজর।
সূরা ফাজর, ওখানে আছে কিন্তু, খুঁজে দেখবেন যে না আমা। তো এখানে না আমা শব্দের অর্থ কি? না আমা শব্দের অর্থ আরাম দেয়া বা সুখ দেয়া। সুখ, সুখ মানে কি? যে সুখ শান্তি, সেটা কিন্তু। আরেকটা কি অর্থ হয় দুই নম্বর থেকে আসলে? আরাম দেয়া। এই ভার্বটা তখন এভাবে ব্যবহার হয়, না আমা ইউনাইমু। কিভাবে ব্যবহার হয়? না আমা ইউনাইমু, মনে থাকবে। আর আমাদের এই সূরার মধ্যে এই যে আনআমতা, এইটা কিন্তু চার নাম্বার ফর্ম। চার নাম্বার ফর্ম থেকে মাদি হলো আনআমা, মুদারে হলো কি? ইউনইমু। আমর কি হবে? আনইম।
আনইম।
তারপরে নাহি কি হবে?
লা, লা তুনহি।
লা তুনইম, লা তুনইম। আর ইসমে ফাইল কি? মুনইমুন।
মুনঈমুন,
আবার ইসমে মাফুল কি? মুনআমুন। আর মাসদার কি হবে?
মুনআম,
ইনআমুন। কি হবে? ইন আমুন।
ইনআম,
এই যে যে চার নাম্বার ফর্ম থেকে যখন ব্যবহার করা হয় তখন এর অর্থ হয় নিয়ামত দান করা, অনুগ্রহ দান করা, পুরস্কার দেয়া। তার মানে কি, আল্লাহ তাআলা যাদেরকে পুরস্কৃত করেছেন, যাদেরকে নিয়ামত দিয়েছেন, যাদেরকে অনুগ্রহ করেছেন, তারা কারা? আমরা গতকাল বলেছিলাম নবী, নাবিয়িন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন।
সিদ্দিকিন, শুহাদাইন ও সলিহিন।
আল্লাহ তাআলা তাদেরকে নিয়ামত দান করেছেন। এইটা আবার দেখেন, এটা হচ্ছে আবার নাআমুন শব্দ থেকে, আমি জানি না এটা আপনাদের কঠিন হলেও কিছু শুনবেন, সবগুলো তো মাথায় রাখতে পারবেন না, ঠিক না? শুনে রাখতে পারলে লাভ আছে। এটা আবার যদি আপনি এটাকে এসএম ধরেন আনআমতাটাকে, তাহলে এটা নাআমুন শব্দটা এক বচন, আনআম বহু বচন। আবার যেমন দেখেন নি'মা আজরুল আমিলিন, কোরআনের আয়াত কিন্তু নি'মা আজরুল আমিলিন, কোন সূরা? সূরা আল ইমরান, কত নম্বর আয়াত? একশো ষোলো। এর অর্থ কি জানেন? কতই না ভালো, কতই না চমৎকার। তো সেই এই এই রুট লেটার থেকে নিয়ামা শব্দটাও আসে, আনআমা শব্দ আসে, না আমা শব্দ আসে, নাআমুন আসে, যার বহু বচন আনআম। মনে থাকবে? হ্যাঁ, সবাই বুঝলেন আমার কথা?
জি ওস্তাদ জি, হ্যাঁ।
এরপরে দেখেন আলা, আলাইহিমটা আসলে কি ছিল? আলা, আলা প্লাস হুম কি ছিল খেয়াল করেন, আলা প্লাস হুম, এটাই ছিল কিন্তু।
হুম।
এখন আলাইহিম কিভাবে হলো? এই যে যে আলার পর একটা ইয়ে আছে না, তাহলে এখন আলার সাথে যখন হুম যুক্ত করব তখন কি হবে? আলাইহিম। কারণ কারণ কি? কারণ হচ্ছে মনে রাখবেন, হুমের পূর্বে যদি ইয়া সাকিন হয়, হুমের পূর্বে যদি কি হয়,
ইয়া সাকিন।
Yes, sir.
ইয়া সাকিন হয়, তাহলে হুমটা হিম হয়ে যায়। সবাই বুঝেছেন?
জি ওস্তাদ।
জি।
হুমের পূর্বে যদি ইয়া সাকিন থাকে তাহলে যেমন ইলাই হি, কি হবে? ইলাই হি। আসলে হি তো কোনো সর্বনাম না, সর্বনামটা কি বলেন তো?
জি।
হু।
হুম।
হু।
কিন্তু হি হলো কেন?
হুম।
তার পূর্বে ইয়া সাকিন আছে।
ইয়া সাকিন আছে, জি। জি।
এখানে আলাই হিম আসলে ছিল হুম, হিম হলো কেন? কারণ তার পূর্বে
ইয়া সাকিন কারণ
ইয়া সাকিন আছে।
ইয়া সাকিন আছে।
ইয়া সাকিন।
আবার দেখেন, আপনারা দেখেছেন বিহি, আছে না?
জি আছে জি।
বিহি কেন? আসলে ছিল তো বিহু, হি হলো কেন?
বিহু।
হি হলো এই জন্য যে তার পূর্বে জের আছে।
পূর্বে জের আছে, জের আছে এই জন্য।
তার পূর্বে কি আছে? জের আছে।
পূর্বে যে আছে।
তার মানে মনে রাখবেন এই হু, হিম বা হুম এগুলো হচ্ছে অ্যাটাচ প্রোনাউন বা দমিরে মুত্তাসিল।
মুত্তাসিল।
দমিরে মুত্তাসিল।
মুত্তাসিল।
মুত্তাসিল শব্দের অর্থ কি? সংযুক্ত। এটা হচ্ছে সংযুক্ত সর্বনাম। এই সর্বনামটা কার সাথে যুক্ত হয় বলেন তো? কখনো নাউনের সাথে বা ইসেমের সাথে, কখনো ক্রিয়া ফেলের সাথে, কখনো এটা প্রিপোজিশন বা হরফে জারের সাথে, কখনো এই তো এইগুলোর সাথে যুক্ত হয়।
সাথে।
মনে থাকবে?
জি।
জি আছে জি।
তাহলে হুটা, হু, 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 হুমা, হুম, এই তিনটা এবং হাটা পরিবর্তনশীল না, হাটা কিন্তু পরিবর্তন হয় না। হা, হুমা, হুন্না, এই পাঁচটা পরিবর্তন হয়। কোনটা কোনটা বলেন তো? হু, হুমা,
হা হুমা হুন্না, তিনটা মাপ নেই। হা হুমা হুন্না।
আহারে, হাটা ছাড়া বাকি যে থার্ড পারসন যেগুলো আছে, বাকি থার্ড পারসন কি আছে? হু, হুমা, তারপরে কি হুম, তারপরে কি হাটা বাদ, হুমা, হুন্না, এই পাঁচটার পূর্বে,
হি হুমা হুন্না।
তো এই পাঁচটার পূর্বে যদি কি থাকে? ইয়া সাকিন থাকে, কি থাকে? ইয়া সাকিন, অথবা তার পূর্বে যদি জের থাকে, তাহলে হুটা হি হয়ে যায়, হুমটা হিম হয়ে যায়, হুন্নাটা হিন্না হয়ে যায়, হুমা হিমা হয়ে যায়। মনে থাকবে?
জি।
জি আছে।
কেউ যদি বুঝতে অসুবিধা কারো আমাকে প্রশ্ন করবেন, তবুও না বুঝে মনে কষ্ট নিয়ে ক্লাস থেকে শেষ করবে, ক্লাস শেষ করবেন না। বুঝতে পেরেছেন সবাই?
একবার বলবেন প্লিজ।
বলেছি যে আমরা তো জানি এখানে যে আলাই হিম আছে, আসলে তো হিম কোনো সর্বনাম নাই, আছে?
না না।
আসলে আছে তো হুম,
হুম।
ঠিক না? হুম, তার আগে কি কি আছে?
জি।
হু, হুমা, তারপরে কি হুম, তারপরে কি আছে?
হুম।
হা, হা, হুমা,
হুন্না।
হুন্না। এই শুধুমাত্র আমি শুধুমাত্র এটা অন্য কালার দিয়ে দিচ্ছি, এটা এইটা বাদে বাকি যে পাঁচটা সর্বনাম, এই সর্বনামগুলো সবগুলো দেখেন হু আছে, হার পরে পেশ, হুমা এখানেও হার পরে পেশ, হুম এখানেও হার পরে পেশ, হুমা এখানেও হার পরে পেশ, হুন্না এখানেও হার পরে পেশ। যে সমস্ত থার্ড পারসন সর্বনামে হু এর উপরে পেশ থাকে, সেই সমস্ত সর্বনামটার হু এর নিচে জের হয়ে যাবে। কোন কোন কন্ডিশনে? যদি এর পূর্বের অক্ষরে ইয়া সাকিন থাকে, অথবা তার পূর্বের অক্ষরে যদি জের থাকে।
এর থাকে না হরফে জার থাকে।
এবার ক্লিয়ার?
হুম, জি জি।
জি।
এই জন্য কিন্তু এখানে আলাইহিম হয়েছে, নাহলে হওয়া উচিত ছিল কি আলাইহুম, তাই হওয়া উচিত ছিল না?
জি।
তাহলে এখানে অর্থ কি হলো? চালাও সে পথে যে পথে তোমার
আমাদের না আন্টি এটা আন্টিদের।
প্রিয়জন গেছে চলি।
প্রিয়জন গেছে চলে।
আচ্ছা, এরপর আমরা চলে যাব, দেখেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গয়র, গয়রি শব্দের অর্থ কি?
নয়।
গয়র মানে নয়, গয়র মানে কি? নয় বা ব্যতীত।
নয়।
যেমন আমরা ইংরেজিতে কি বলি? অ্যাকসেপ্ট, এক্সেপ্ট নাকি? হ্যাঁ, এক্সেপ্ট বলি বা উইদাউট বলি, অনেক সময় এক্সেপ্টটা বেশি ব্যবহার হয়।
জি ওস্তাদ, জি ওস্তাদ। উইদাউট বলে।
তাহলে এখানে গয়রিল মাগদুবি আলাইহিম, গয়র এটা সবসময় মনে রাখবেন, এই গয়রটা কিন্তু সবসময় কি হয়? মুদাফ হয় বাক্যে। গয়রটা সবসময় কি হয় বাক্যে?
মুদাফ।
নয়।
মুদাফ হয়। আর এখানে গয়রি কেন হলো? এর কারণ তার পূর্বে, পূর্বের অবস্থার কারণে এখানে গয়রি হয়েছে। আসলে এটা কি? গয়রু গয়রা, এটা আহ, আপনার গয়রু শব্দ, যেমন গয়রু মানে না, গয়রু মানে ব্যতীত, গয়রু মানে কি? ছাড়া। যেমন কোরআনের একটা আয়াত আছে না, আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, মানে কি? বিগাইরি হিসাব, কোন হিসাব ছাড়া। আমরা বলি না যে বিগাইরি হিসাব আল্লাহ তাআলা আপনাকে কি দিয়ে দিবেন? জান্নাতে পাঠিয়ে দিবেন। তা বিগাইরি মানে কি? বি গয়, গয়রি মানে হচ্ছে ছাড়া, গয়রি মানে ছাড়া।
ছাড়া।
তবে একটা জিনিস বলে রাখি, এটা একটু মাথায় নিবেন, হয়তোবা ভুলেও যাবেন, আবার রেকর্ড শুনবেন মাঝে মাঝে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই গয়ের শব্দটা কিন্তু আবার কি হয় জানেন? ভার্বও হয়। তখন এটা হয় কি জানেন? গয়য়ার। কি হবে? গয় ইয়ার, গয়য়ার ইউগাইয়িরু, কয় নাম্বার ফর্ম?
তেরো। দুই নম্বর পয়েন্ট।
দুই নাম্বার ফর্ম, অর্থাৎ বাবে তাফঈল।
তাফি।
বাবে কি হবে? তাফঈল। কিন্তু এখানে কিন্তু ভার্ব হিসেবে ব্যবহার হয়নি, বুঝেছেন?
তাফি।
এখানে ভার্ব হিসাবে ব্যবহার হয়নি। তাহলে গয়রা, গয়ের শব্দের অর্থ কি?
নয় ব্যতীত।
হম পরি ব্যতীত বা ছাড়া।
নয়।
কারা ছাড়া? সে পথে নয়, সে পথে নয় যে পথে তোমার কি? ক্রোধ। মাগদুব মানে কি?
ক্রোধ রাগান্বিত।
রাগ। মাগদুব মানে কি? যাদের উপরে রাগ আপতিত হয়েছে। এখানে একটা কথা না বললেই নয়, আমরা অনেক সময় বলি যে আল্লাহর গজব আসবে।
আসলে গজব শব্দটা, গজাবুন শব্দটা কিন্তু নাউন।
নাউন।
গজবটা কি? নাউন।
না।
নাউন, জি আছে।
আর এটা কিন্তু এক নাম্বার ফর্মের সিন প্যাটার্ন থেকে ব্যবহার হয় ভার্ব হিসাবে।
গদিবা। জি।
খেয়াল করি সবাই, মানে গদা গদিবা, এ দেখেন এখানে গদিবা কোরআনে কিন্তু আছে, গদিবাল্লাহু আলাইহিম আছে না?
গদ।
জি, গদিবাল্লাহু আন।
গদিবাল্লাহু আলাইহিম, এটা সিন প্যাটার্ন। ওয়াগাদিবাল্লাহু আলাইহি ওয়া নাআমাহু ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা আছে না?
জি জি।
জি।
ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তাদের উপরে কি হন? ক্রোধান্বিত হন, রাগান্বিত হন। তাহলে এখানে মাগদুব মানে কি? এখন হিসাব করেন, গদিবা গদিবা মুদারে কি হবে? ইয়াগো দবু। তারপরে কি ইসমে ফাইল কি হবে?
গদিব।
গদিবুন।
গালিবুন।
ইসমে মাফুল কি হবে? মাগদুবুন।
মাগদুবুন।
এখন বলেন ইসমে ফাইল কে গদিবার ক্ষেত্রে? আল্লাহ নিজেই।
নিজে।
আর মাগদুব কে? যার উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। আমরা যে কথাটা বলি আল্লাহর গজব আসবে, আসলে আল্লাহর গজাবন শব্দটা ঠিকই আছে, আল্লাহর রাগ আসবে আমাদের উপরে।
মানুষ।
এখন আল্লাহ তাআলা রাগটা কিভাবে প্রকাশ করবেন এটা কিন্তু আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। যেমন আল্লাহ তাআলা আমাদের উপরে একটা রাগ প্রকাশ করেছেন কিভাবে? করোনা দিয়ে। আল্লাহ তাআলা চেয়েছেন এই করোনার মাধ্যমে কিছু মানুষ কি হোক, সংশোধন হোক, ঠিক না? তা এই যে যে যাদের করোনা হয়েছে সবাই কি অপরাধী ছিল বলেন তো?
না।
না। করোনা কিন্তু আল্লাহর যখন কোনো জায়গাতে এরকম গজব আসে তখন ভালো মন্দ সবার উপরে আল্লাহ তাআলা কি করেন? ঢালাও ভাবে দিয়ে দেন, ঠিক না? যেমন বাংলাদেশে প্রথম যিনি এক দুইজনের মধ্যে যারা ইন্তেকাল করেছেন তার মধ্যে একজনের নাম ছিল মুফতি আব্দুল্লাহ।
জি।
উনি অনেক বড় আলেম ছিলেন। ঢাকা মেডিকেলে ওনার মৃত্যু হয়েছিল করোনা হয়ে। প্রথমে উনি আজগর আলীতে ভর্তি হয়েছিলেন, তো যখন করোনা সাসপেক্ট হয় তখন ওনাকে ঢাকা মেডিকেলে পাঠিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু ওনার পরিবারের সদস্যরা ওনার করোনার কথা ওনা মানে ই করেছিল, হাইড করেছিল, বুঝতে পেরেছেন? পরবর্তীতে প্রকাশ করেছিল। তা এই জন্য গজব যখন আসবে তখন কিন্তু সবার উপরেই আসবে, এখানে কোনো ভালো মন্দ বিচার বিশ্লেষণ হবে না। যত জায়গাতে আল্লাহ রসুলের সময়, হ্যাঁ, তারপর অন্যান্য নবীদের সময় কিছু কিছু ক্ষেত্রে ভিন্ন, যেমন আহ নূহ আলাইহিস সালামের ঘটনা যেটা, ওখানে তো একটু ভিন্ন ঘটনা হয়েছিল। তাছাড়া গজব মোটামুটি যেখানে আসে মোটামুটি ভালো মন্দ সবাইকে মিশিয়েই আসে। আর এটার আসার একটাই কারণ, মানুষকে সতর্ক করা। হ্যাঁ, মানুষকে কি করা? সতর্ক করা। তাহলে মাগদুব মানে কি? যাদের উপরে আল্লাহর রাগ আল্লাহ তাআলা কি করেছেন? ফেলেছেন, বা কি করেছেন, আল্লাহ তাআলা তাদের উপর রাগান্বিত হয়েছেন। যাদের উপরে আল্লাহ তাআলা রাগান্বিত হয়েছেন তারাই হলো মাগদুব।
যাদের উপর আল্লাহর গজব পতিত হয়েছে বা রাগ পতিত হয়েছে। গজব মানে রাগ মনে করবেন, গজব মানে গজব বলে কোনো শব্দ নাই, কোনো জিনিস নাই। গজব মানে কি? রাগ, ক্রোধ, এইগুলো।
রাগ,
গজব মানে কি? রাগ বা ক্রোধ।
রাগ, ক্রোধ,
এখন এখানে আসলে সূরা ফাতিহাতে মাগদুব বলে কাদেরকে বোঝানো হয়েছে, একটা প্রশ্ন আসে। মাগদুব বলতে ওই সকল লোককে বোঝানো হয়েছে যাদের ধর্মের হুকুম হাকাম তারা বুঝতো, জানতো, তবে তাদের অহমিকা, তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য তারা কি করেছে? ইসলামের বিরোধিতা করেছে। আপনারা জানেন যে আল্লাহ রসুলের আগমনের খবর ইহুদিরা জানতো না?
জানতো।
জানত।
তারা কিন্তু তাদের ধর্মীয় গ্রন্থ পড়ে তারা জেনেছিল যে মোহাম্মদ নামে একজন নবী আসবে। তা তারা মনে করেছিল যে আমরা হচ্ছে সব থেকে মানে হাই সোসাইটির লোক, আমরা সব থেকে উচ্চ মর্যাদা, উচ্চ গোষ্ঠী সম্পন্ন। ওই জন্য মনে করেছিল তাদের মধ্য থেকেই মানে মোহাম্মদ আসবে, তাদের ফ্যামিলি থেকে। কিন্তু আল্লাহ তাআলা কি তাদের ফ্যামিলিতে দিয়েছেন?
না।
দেননি। সাধারণ একটা ফ্যামিলিতে আল্লাহ রসুলের জন্ম হয়েছে। এই যে সাধারণ ফ্যামিলিতে হওয়ার কারণে ওরা কিন্তু আল্লাহ রসুলের আগমনের আগ পর্যন্ত তারা আল্লাহর কাছে কি করত? দোয়া করত যে আল্লাহ তুমি তোমার মোহাম্মদকে পাঠাও, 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 তাড়াতাড়ি পাঠাও। ব্যতিব্যস্ত হয়ে গেছিল তারা। কিন্তু যখনই দেখতে পেল যে তারা তার তাদের বংশ থেকে আসেনি, তখন কিন্তু তারা কি করলো? মোহাম্মদের সাথে শত্রুতা শুরু করলো। মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, তারাই কিন্তু তাদেরকে দাওয়াত দিয়েছিল মোহাম্মদ যেন মক্কায় আসে, মদিনায় আসে। কিন্তু যখন মোহাম্মদ মদিনা রাষ্ট্রের প্রধান হলেন, মদিনা সনদ যখন তিনি রচনা করলেন, তখন সকল ক্ষমতা কার হাতে চলে গেল? হুম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সকল ক্ষমতা চলে গেল। তখন সেই ইহুদিরা কি করলো? মোহাম্মদের বিরোধিতা শুরু করলো। এই ইহুদিরা হচ্ছে মাগদুব। এই ইহুদিরাই কি মাগদুব, অর্থাৎ তাদের উপরে আল্লাহ তাআলা কি করেছেন? হুম তাদের উপর আল্লাহ অসন্তুষ্ট হয়েছেন। আল্লাহ তাআলা তাদের উপরে অসন্তুষ্ট হয়েছেন, তাদের ক্রোধ, আল্লাহর ক্রোধ তাদের উপরে আপতিত হয়েছে।
সন্তুষ্ট হয়েছে।
তাহলে গয়রিল মাগদুব তাদের ব্যতীত মানে কি, যাদের উপরে ক্রোধ আপতিত হয়েছে তাদের তাদের পথে না, আলাইহিম তাদের উপরে, মানে যাদের উপরে কি কি আপতিত হয়েছিল? ক্রোধ।
আল্লাহ ক্রোধ।
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এবং তাদের উপরেও না, তাদের মতন করেও না, যারা হচ্ছে কি পথভ্রষ্ট, দল্লিন। দেখেন আপনারা হয়তো জানেন যে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আল্লাহ রাসূল বলেছেন যে যে আমার ব্যাপারে মিথ্যা কথা বলে তার ঠিকানা কোথায়? জাহান্নামের আগুনে।
জাহান্নাম।
এখানে আহ দল্লা একটা ভার্ব আছে, দল্লা ইয়াদিল্লু, দল্লা ইয়াদিল্লু, কয় কোন ফর্ম, কয় নম্বর ফর্ম?
এক নম্বর ওস্তাদ।
এক এক নম্বর।
এক নম্বর ফর্ম, দত প্যাটার্ন, এক নম্বর ফর্ম দত প্যাটার্ন।
দল।
তাহলে যদি মাদি হয় দল্লা, মুদারে কি হবে? ইয়াদিল্লু।
ইয়াদুল্লু।
আর আমর কি হবে?
দিল্লা।
দিল্লা। আর ইসমে ফাইল কি হবে?
দল।
দল্লিন।
দল্লুন, মাশাআল্লাহ।
দল।
আর দল্লুন এটা আপনার দেখেন দল্লুন, দল্লুন যখন বহু বচন হবে তখন কি হবে? দল্লুনা। কি হবে? দল লুনা।
দল।
দল্লিনা।
তাহলে এখানে দল লিনা হলো কেন? কারণ এখানে গয়রি আছে না, এখানে গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এখানে আত্ম হয়েছে, এই যে অ আছে না মাঝখানে,
গয়র।
জি।
যে তাদের পথে নয় যাদের উপরে তোমার কি ক্রোধ আপতিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট। এই পথভ্রষ্ট কারা? এটা কিন্তু ইসমে ফাইল। দল্লিনটা কি? ইসমে ফাইল,
ফাইল।
ইসমে ফাইল।
বুঝতে পেরেছেন? তো ইসমে ফাইল এটা বহু বচন, কিন্তু হওয়ার কথা ছিল কি দল্লুনা হওয়ার কথা ছিল, কিন্তু দল্লিনা হয়েছে। এটা কিসের কারণে? এটা মাজরুর হয়েছে, বাক্যে মাজরুর, এই জন্য এটা দল্লিনা হয়েছে।
গয়র।
তাহলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, দল্লিন দ্বারা বোঝানো হয়েছে কাদেরকে জানেন? খ্রিস্টানদেরকে। তারা কিন্তু অতটা বুঝতো না, জানতো না, কম জানতো আর কি, ইহুদিদের মতন এরকম না, তারা একটু কম জানতো। তারা হচ্ছে খ্রিস্টান, এবং তাদের ভুল ছিল তারা নবীদেরকে আল্লাহর পর্যায়ে পৌঁছে দিয়েছিল। কারা? খ্রিস্টানরা। আর ইহুদিরা কি করেছে? নবীদেরকে হত্যা করেছে। দুইজনের কিন্তু দুই ধরনের দোষ। ইহুদিরা নবীদেরকে হত্যা করেছে, আর খ্রিস্টানরা কি করেছে? নবীদেরকে বেশি ভক্তি করতে গিয়ে তারা আল্লাহ বানিয়ে ফেলেছে নবীদেরকে। বুঝেছেন? এটাই তাদের ভুল ছিল। এই জন্য আল্লাহ মানে এই সূরা ফাতিহার শেষের দিকে বলা হয়েছে যে তাদের পথে নয় যাদের উপরে তোমার ক্রোধ আপতিত হয়েছে, তাদের পথে নয় যারা পথভ্রষ্ট হয়েছে। এটা আল্লাহর কাছে দোয়া করা হচ্ছে। দোয়াটা কোত্থেকে শুরু হলো? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এবার সিরাতের ব্যাখ্যা দেওয়া হচ্ছে, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম, ঠিক আছে না? ওয়ালাদ-দাল্লিন, এই লা মানে কিন্তু না। এখন এই দল্লা এটা কিন্তু আবার চার নাম্বার ফর্ম থেকেও কিন্তু ব্যবহার হয়। তখন কি হবে বলেন তো? আদল্লা,
অন্যকে পথভ্রষ্ট করা,
আদম।
আদল্লা ইউদিল্লু বিভ্রান্ত করা, আর দল্লা ইয়াদিল্লু বিভ্রান্ত হওয়া।
নিজে হওয়া।
ওই যে আমরা ওই ইংরেজিতে ওটাকে পজিটিভ ভার্ব বলে না, না কি বলে ওটাকে?
জি ওস্তাদ জি, পজিটিভ।
পজিটিভ ভার্ব আছে না, যে সি মানে দেখা, শো মানে কি দেখানো।
জি ওস্তাদ জি। অন্যকে দেখানো,
দেখানো, অন্যকে দেখানো।
হ্যাঁ হ্যাঁ, আর যেমন ইট মানে খাওয়া, ফিড মানে কি খাওয়ানো। তা এই ধরনের আর কি।
খাওয়ানো।
অন্যকে খাওয়ানো।
তা এইটা হচ্ছে যে এই দল্লা আদল্লা শব্দটা হচ্ছে চার নাম্বার ফর্ম থেকে যখন আসবে তখন এটার অর্থ হবে কি পথভ্রষ্ট করা। এটা কার কাজ বলেন তো? শয়তানের কাজ। কার কাজ? হ্যাঁ, পথভ্রষ্ট করা কাজ কার? কেউ কিছু বলে না। আচ্ছা, তা ঠিক আছে, কারো কিছু বলার দরকার নেই। তাহলে আমরা কিন্তু আল্লাহর কাছে শেষ পর্যায়ে কি করলাম? দোয়া করলাম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম।